পূর্ণিমা পুজো পুজো হলো। এই যে মেয়েদের ঠাকুরঘর,
ঠাকুর মশাই এলে পুজো করলে সেইটা কি
লক্ষ্মীনারায়ণ আর কালী, তাই তো?
মঙ্গলচণ্ডীটা ঠাকুরটা দিইনি, মঙ্গলচণ্ডী ঘর।
এই ধুনো জ্বালিয়েছে, ধোঁয়াতে আবছা আবছা লাগছে।
কালকে সকাল তো।
তাহলে এসো, আমি ব্লাউজ কিরম বানাই দেখো।
ও ভালো বানায়।
এই দেখো, এই উনুনে সব রান্না হয়েছে। আমি তো কাল আসতে পারিনি, তাই কী সব রান্না হয়েছে, কী সব কী হয়েছে সব দেখাতে পারিনি। শুধু এইসব রান্না বান্না হয়ে রয়েছে, এই সব রয়েছে সব। এই যে কাপড় চাপা দেওয়া ছিল,
এই মার এই বুড়া দেবো
আরও সব নিচে টিচে আরও সব এইসব রয়েছে চারিদিকে সব। এখন বাজে মনে হয় 8টা। সকাল থেকে সব লোকজন খাওয়া হয়ে গেছে, তাও এত সব রয়েছে। এখন 8টা বেজে গেছে, সন্ধে 8টা। এই দেখো, এই উনুনে সব রান্না হয়েছে। উনুনগুলো দেখো কি সিস্টেমে এখানে পুজো হয়েছে। এই যে উনুন, চারটে উনুন, চারটে উনুন। আর এই গ্যাসে রান্না হয়েছে। ওদি তোমাদের ইয়ে হয় না, এই হালা পাতলা মালা করে করে দাও না? ও এই যে পাতলার আমাদের মালা করে করে সব উনুনে দিতে হয়, তারপরে হাঁড়ি টাড়ি দিতে হয় এইসব। এই যে পাতলা এসব দিয়েছিল, সব খুলে খুলে দিয়েছে, এইসব পড়ে রয়েছে।
এই মানা, আমাদের স্বস্তিকার বলছে, এই মানা ওই শাক ভাত ডাল যা হয়েছে খাবি, তারপর আমার বাড়িতে নিয়ে যাবো তোদের, নিয়ে গিয়ে সন্ধ্যাবেলা খাওয়াবো তোদের।
তুমি এখানে বসো।
তোরা এখন বস, হ্যাঁ, তোরা এখন এখানে যা হয়েছে তাই খাবি, স্বস্তিকা তোরা খাবি না, আমরা এখানে যা হয়েছে সব খেয়ে নাও।
না, এবার তোমার অ্যাক্টিংগুলো করো, এবার মুখটা ভালো আসছে। সবাই পিছন দেখলে হবে, একটু মুখ তো দেখবে।
বাহ, কি আশ্চর্য দিদি, সেই শুনলে তুমি দেখলাম দীপঙ্কর যখন ওই ইয়ে এসে যখন ডাকাডাকি করে, তখন আমি বলি বাবা ই কি কীর্তি আরম্ভ হচ্ছে। ওদিকে বলে তখন ওই উত্তম, তবে গোড়ার ঘটনা উত্তম পেলো, বলে তাহলে এই কীর্তি হয়েছে।
ওইরকম কথা কথা সব আছে, মা ঝটু দেখে যাবি।
আমি না ওর পিসাশুড়িরা ওর এই নো সেই এক গামলা মাংস তরকারি তো সব খেয়েছে ওর পিসাশুড়িরা, সব লোক নিয়ে গেছে ফের গামলায় গামলায় পাড়ায় পাড়ায়
এসে কিছু বলে না। ও মা, চিংড়িগুলো বয়ে বয়ে খেয়ে নে।
পাড়ায় পাড়ায় সেমনি সব বয়ে বয়ে নিয়ে চলে গেছে, সব লোক খেতে।
তার লোকজন আসবে না।
এই কুটুম্বের মধ্যে আমরা তো কজন বলছি, বড়দির বাড়িতে আমরা, বড়দির বাড়িতে আমরা কজন আছি।
এই অত চিংড়ি খেয়ে নিচ্ছিস কেন? পেটে সাপ হবে বেশি চিংড়ি খেলে। তারপরে অ্যালোভেরা চিংড়ি অত খেতে নেই। চিংড়ি
চিংড়ি জলের পোকা, যত বেশি খাবি তোর পেটে হবে ওরম সাপ।
হ্যাঁ রে বাবু,
হ্যাঁ, চিংড়িকে জলের পোকা বলে, তুই তো জানিস না।
কটা খাবার যা রান্নাঘরে ঢুকেছে,
আর বাবারা আসবে, এরা আসবে, খাস নি। এই ও জিগে পড়ে না, তুই জিগে পড়েছিস? তুই পিঠেগুলো সব খেয়েছিস?
হ্যাঁ,
এই
বড় মামা
বড় মেয়ের ছেলেটা শুধু পিঠে খাচ্ছে, আর ছোটটার ছেলে শুধু, এই যে ছোটটার ছেলে, এই
ও জিগে পড়ে না, চিংড়ি জলের পোকা জানে না, আর পেটে সাপ হবে। ও পিঠেগুলো সব সেরে গেছে।
পিঠের মধ্যে তো কি আছে, বিষাই পোকা আছে,
যে ছোটটার ছেলে, এর নাম মৈনাক, আর এ শুধু চিংড়ি মাছ খাবে।
বলে বাবা হবে
আর বড়টার একটা ছোট ছেলে, ওই যে ও শুধু পিঠে খাবে।
শুধু পিঠে খাবে।
পিঠে মানে পেটে খাবে, পিঠে,
পেটে পিঠে খায়,
নারকেল পিঠে।
নারকল পিঠে।
নারকেল গুড় পিঠা। আরে এই হয়েছে, এই
এটা ময়না শুধু
সবাই একসাথে বসে গল্প করছে, কি মজা দেখো।
কাকে ওর বলতে যা ফোন করতে ও সরকারের বলতে।
যারা দেখা তারা দেখ।
সরকার তো চেনে না আমাদের, আধার কার্ড দিলে তাও তো চিনবে।
সরকারের বলছি আমি।
মহিলা সমিতি বলে তো পারবো না।
এ এই তিশান কিছু বল তিশান।
ও তো ওই করে, ও ফোন নেবে নিয়ে আর ওইসব করবে। হ্যালো গাইজ, আমার মা এই করেছে, আমার মা ওই করেছে, দেখুন এই গাইস বলে।
যা ওইসব পরে বলে, আর আমাদের কার্টুন আর এই
ইয়ে ছোট জামাই কি কে
সব আমরা খেতে বসে গেছি, পান্তা ভাত, এই যে পান্তা সব ভাজাভুজি, এইসব এই মাসি, এই মানে আমার মা মেয়ের মা শাশুড়ি, এই মেজো মাসি না, মেজো মাসি এই, ওই আর একটা পাশের দিদি, আর এই আমার মেয়ের শাশুড়ি, আর এই আমি বসেছি এখানটায়। এই যেমন দেখে নাও। আর ওটা আমার মেয়ে, এই রূপা আমার দিকে তাকা, এই যে এটা আমার মেয়ে, আর ওই যে মেয়ের আর একটা ওই মাসির মেয়ে,
মেয়ের বেশি করে টাকা দাও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
এই সব। আর মেয়ের পুকুর ওই পরে দেখাচ্ছি, খেয়ে নি, বাসন মাছ দেখে দেখাই। জল ঘাঁটিস না। এই একটা ঘাট, এই যে ওদের ঘাট, এই পুকুর, এই ঘাটের সঙ্গে এই বাড়ি, ওই সব বসে আছে দেখ, ওই সব। সে আমড়া গাছটাই ভেঙে গেছে, কেটে দিয়েছে। বড় আমড়া গাছ ছিল। আর এই দেখো পান পাতা, পান পাতা দেখো,
এই তো বড়, কত বড়,
কত বড় বড় পান পাতা হয়েছে। এটা নিম গাছ, এটা নিম গাছ, এটা লেবু গাছ,
এই পোকা একদম নিম গাছের ওপরে অব্দি চলে গেছে।
5 মিনিট যাবে, আমি ওখান থেকে যেতে আমি ফের ওখানটা দাঁড়াবো।
এই এই যে লেবু গাছ। আবার এপার থেকে ওদের এই দু ভাইয়ের এইটা এদের, এইটা এদের জানালা এই সাইডে, আর এপারেরটা ওদের যা শ্বশুরের ছেলেরা থাকে এপারটা। তারা ঘাট সরে এইখানে, এই যে আর একটা ঘাট, ওরা এই ঘাটে সরে, ওদের বাড়ি এই। তিয়াস জল দিস না গায়ে। এই দেখো,
1, 2, 3, 4.
এই দেখো ওনাদের বাড়ির লোকজন সব।
1,
এই যে তুলসী মঞ্চ,
3, 4.
এই দেখো হাঁস। এই হাঁসটা কোথাকার রে?
এটা বোধে।
হাঁস সব বাড়ি আত্মীয় স্বজন সব বাড়ি রান্না পুজো। ওই দেখো টোটো নিয়ে এসে লোক সব বাড়ি বাড়ি খেতে এসছে। ওই যে বাড়ি বাড়ি টোটো নিয়ে এসে সব খেতে এসছে। ওই যে ওই বাড়ি, ওটা যা শ্বশুরের বাড়ি ওই দেখা যাচ্ছে।
বিকালে যাবে তো?
এই বাড়ির লোকজন সব খেয়ে দিয়ে ঘুমায়, খেয়ে দিয়ে ঘুমায় সব। এই যে এটা আমার মেয়ের যা হয়, বড় যা শ্বশুরের মেজ বৌমা এটা।
ফটো তুলতেছো?
আরও সব রয়েছে ওই বাড়ি, এই বাড়ি দুজন থাকে, এই দুটো, আর ওই বাড়ি আর একজন রয়েছে।
দুজন আছে।
এদের বিশাল বড় ফ্যামিলি, কত দেখাবো শেষ হবে না। এসব খেয়ে দিয়ে সব ঘুমোচ্ছে, রান্না পুজো রান্না হয়েছে, সব খেয়ে দিয়ে সব ঘুমাচ্ছে।
ও মা না বসো।
এই না যাবো না, ওই বাড়ি একটু যাই। এই সব এই ঘরে সব লোকজন ভর্তি, আর গেলাম না। এসব খেয়ে দিয়ে ঘুমায়।
আর একটু রোদ্দুর উঠলে কেন?
হ্যাঁ হ্যাঁ, ওই বাড়ি একটু ঘুরে আসি।
সন্ধ্যে হয়ে যাচ্ছে, অন্ধকার অন্ধকার।
এই ধর,
ফটো তুলতেছে।
এরকম করে ধরবি, এটা এটা পড়ে গেলে হবে না। হ্যাঁ, কতদিন পরে দেখা হলো এই দিদির সাথে, তাই একটু জড়িয়ে আদর হচ্ছে।
ও বাবা, করছে না।
হ্যালো বন্ধুরা, দেখো আমরা আইসক্রিম খাচ্ছি এই সবাই মিলে একসাথে। আর মা ওখানে খাচ্ছে, কেটে গেছে। তারপরে এখান থেকে মাটি কাটার সময় বুদ্ধদেব ঠাকুর ছিল, এই দিদি বলছে। তারপরে ঠাকুরটাকে সরকার নিয়ে চলে গেছে কোষ্ঠী পাথরে। আর এটা পুরো ঘুরতে গেলে 1 ঘন্টা সময় লাগবে। আর আজকে রান্না পুজো, যেহেতু বিশ্বকর্মা পুজো পান্তা ছিল, বাঙালিদের রান্না পুজো, আর মমতা দিয়ে এই কাজটা করে দিয়ে গেছে।
এই মমতা দিয়ে এই কাজটা করে দিল।
আর লোক দেখো পান্তা খেয়ে ঘুম থেকে উঠে সব কাতারে কাতারে সব আসছে।
বিশ্বকর্মা পূজার দিনে
বিশ্বকর্মার দিনে, পুজোর দিনে সব খেয়ে দিয়ে পান্তা ঘুম থেকে চোখ চোখ ফুলিয়ে আরাম করে সব এই সব লাইন বাই লাইন সব সারা, এই তো বলছি না 1 ঘন্টা ধরে ঘুরতে হবে এই ঝিলটা ঘুরতে গেলে। আর সব এই মেয়েরা সব ওই এক এক করে সব আসছে, ওই এক এক কি অনেক আগে সব চলে গেছে, এই সব বসে বসে আছে।
হাজার হাজার লোক ঘুরতে।
অনেক লোক, অনেক লোক। সবসময় তো ক্যামেরা খোলা যায় না। এখন রাখি, আমরা আইসক্রিমটা খাই, গলে যাচ্ছে।